বাতিজা, আপনার দোকানে বাতিজা ভালো জুতা আছে না বাতিজা?
আরে কাকু, জুতার দোকানে জুতা থাকবো না তাহলে কি মিষ্টি থাকবো? কোনটা লইবান দেহন।
বাতিজা, পোলার নিয়ে নিমু তো একটু স্মার্ট দিকে না লাগবো।
তাহলে এটাই লইন, এটা অনেক স্মার্ট, অনেক শক্ত। এই যে টায়ার টায়ার।
তা বাতিজা, এটার দাম কত?
পাঁচশো নব্বই।
বাতিজা, দামটা একটু বেশি হয়ে গেল কেনা?
কাকু, এগুলা লট্টুর মাল, এগুলা দামাদামি করা যাবো না, এগুলা সারা জীবন পড়তে পারবেন।
তাহলে কি পোলা বুড়ো হইলেও পড়তে পারবেন না?
কাকু, এগুলা এরকমই সারা জীবন পরা যায়, লট্টু ব্র্যান্ডের মাল। লইন।
তাহলে তাহলে এই দুটাই দেন।
ব্যাগ কই?
বাতিজা, এই লন টাকা।
এই জুতাটা লন।
তাহলে বাতিজা আসি, আসসালামু আলাইকুম।
আবার আসেন কাকু। কাকু, ওয়ালাইকুম সালাম। এই দেখ।